আমার আমাদের পয়সার আপনি যদি নাম বিচারপতি শামসুদ্দিন মানিক বিচারপতি প্ৰশাসনৰ বেছি বাচ্ছা দীপ্তি চৌধুৰী

কালকে যে টাকাগুলো ছিল টাকা ছিল না আজকে গুলা হ্যাঁ চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা ছিল কালকে লাখ আচ্ছা ষাট লাখ আচ্ছা নিয়ে গেছে সাথে নিয়ে নিছে নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে না ওই দুই ছোকরা আছে

আমরা তো নামে আমাদের বাংলাদেশের অনেক অন্যায় আচ্ছা এগুলো আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে আমরা যাই